একজন মানুষের একেবারে যাবজ্জীবন জেল হয়েছে, ওই ব্যক্তিকেও কাঠগড়ায় দাঁড় করার ক্ষমতা আমার আল্লাহর নাই? কথা কয় না কেন, আছে না নাই? যারা বিচার করে দিয়েছেন, যারা বিচার করেছেন, বিচারপতির বিচার আল্লাহ করবেন। আল্লাহ বলে, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। বিচারকের বিচার করার ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? আছে। আমাগো চাচি বাংলাদেশ থেকে 5ই আগস্টের দিন চলে গেছে। কোন জায়গায় গেছে? চাচির বলেন তো, ওই ইন্ডিয়া থেকে ধরে আনার ক্ষমতা আমার আল্লাহর নাই? আছে? কেমনে যাইব? আজরাইলকে তো পাসপোর্ট ভিসা দিয়া ইন্ডিয়ার বাইরে পাঠাই দিয়েছে, 41 সালের আগে আর আসবি না। ইন্ডিয়ান সরকারও বাংলাদেশের পাসপোর্ট ভিসা বন্ধ করে দিয়েছেন, কেমনে আনবো? আল্লাহ কয়, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল।